News Asia dot TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গোল্ড কাপ টুর্নামেন্ট। বাংলাদেশের প্রধানমন্ত্রী, জননেত্রী ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে প্রথমবারের মতো বিদেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল টুর্নামেন্ট। দেশটির বাংলাদেশি মালিকানাধীন আফলাতুন গ্রুপ অফ কোম্পানি ও জাবাল সিনা মেডিকেল সেন্টার এই টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। টুর্নামেন্টে আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে আটটি ফুটবল দল অংশগ্রহণ করবে। এই আয়োজনে দেশি বিদেশি আন্তর্জাতিক মানের খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। বৃহস্পতিবার দিবাগত রাতে আজমানের স্পাইসি হাউজে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গোল্ড কাপ টুর্নামেন্টের জার্সি উন্মোচন করা হয়।
মাটিতে থাকি আজকে অনেক বছর ধরে। আমরা রাজনীতি নিয়ে সবসময় আমরা অনেক দৌড়াদৌড়িতে থাকি। রাজনীতির মাঝে আমরা একটা বিনোদনের আয়োজন করতে চাই, সেই জন্য আমরা আমাদের মাথাতে আসছে একটা জিনিস, আমরা আফলাতুন গ্রুপ এবং জবল সিনার পক্ষ থেকে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছি। আমরা নামটা দিয়েছি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গোল্ড কাপ ইউএই দুই হাজার চব্বিশ। আমরা এটা শেষ করার জন্য আপনার মিডিয়ার কাছ থেকে আমরা দোয়া যাচ্ছি এবং এটা প্রচারের জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, এটা আপনারা মাধ্যমে প্রচার প্রসার হবে।
ধন্যবাদ জানাই উপস্থিত হয়েছে। আর মাহবুবা মাহবুব ভাই ওইকে ওইকে ধন্যবাদ জানাই এই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছে। আমি কমিশনারকে বলি কি, আমি যদি আল্লাহ আমাকে কোরআন জীবনে রাখে ইনশাআল্লাহ আমি টুর্নামেন্টটা পুরো ইনশাআল্লাহ পুরো করবো ইনশাআল্লাহ। আমি এটা সিদ্ধান্ত নিয়েছি। আর শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার একচল্লিশ সালে যে বাংলাদেশের সোনার বাংলা করবো, এটাই আমি মনে করি। আমিও চেষ্টা করবো কি আমার দেশের ভিতরে তো এটা বেশি বাইরে একচল্লিশ সালের ভিতরে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন দুবাই বাংলাদেশ কনসুলেটের মাননীয় consul general B M Jamal Hossain এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন কক্সবাজার পৌরসভা মেয়র মাহবুবুর রহমান চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন দেশটির কমিউনিটি নেতারা ও ব্যবসায়ীবৃন্দ সহ প্রমুখ। জানা যায়, আগামী সেপ্টেম্বর মাসে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্টেডিয়ামে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইতিমধ্যেই আয়োজক কমিটির পক্ষ থেকে সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ কমিউনিটি এই টুর্নামেন্টটি সফল করতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
এই উত্তর আমিরাতের কতিপয় অত্যন্ত উদ্যোগী মানুষ
আহ, ওদিকে আমরা স্বাগত জানাই, কারণ আমরা দেখেছি অতীতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, অনেক সফল হয়েছে, অনেকগুলো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, কিন্তু এটি বিষয় না। বিষয়টি হচ্ছে সবসময় ভালো কোনো উদ্যোগের পাশে আমাদের থাকতে হবে এবং আমরা প্রত্যাশা করব যে এই যে আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গোল্ড কাপ টুর্নামেন্ট দু হাজার চব্বিশ যার জার্সি উন্মোচন হলো, যার মধ্য দিয়ে এই আয়োজনটির শুভ সূচনা শুরু হলো। এরপরে বিভিন্ন টুর্নামেন্টগুলো এখানে অংশগ্রহণ করবে বিভিন্ন দল, দুবাই উত্তর আমিরাতের ছয়টি প্রদেশ, আবুধাবী সব এবং আরো একটি সহ মোট আটটি দল এখানে খেলবে এই টুর্নামেন্টে, আমরা যেটা জানতে পারলাম। তো আমরা এর সাফল্য কামনা করি এবং আমি যেটা বলেছি এর মধ্যে দিয়ে এই দুবাই উত্তর আমিরাতে যে প্রায় দশ লক্ষ বেশি প্রবাসী বাংলাদেশে বসবাস করেন, আসলে প্রবাসীদের তো বিনোদনের সুযোগ স্বাভাবিকভাবে কম থাকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি এবং কমিউনিটির থেকে সবসময় কোনো না কোনো আয়োজন থাকে যার মধ্য দিয়ে প্রবাসীরা বিনোদনের সুযোগ পায়। তার কারণ এখানে তারা পরিবার পরিজন রেখে, আত্মীয় স্বজন রেখে এখানে তারা বসবাস করে। সুতরাং এই বিনোদনমূলক, সুস্থ বিনোদনমূলক যে অনুষ্ঠানগুলো, সেগুলোকে আমরা প্রমোট করি। সেরকম একটি অনুষ্ঠান এখানে হতে যাচ্ছে। বাংলাদেশের প্রচুর মানুষ আছে যারা ফুটবল প্রিয়, ফুটবলকে ভালোবাসে, এবং তারা আনন্দ পাবে। এটা একটি সফল আয়োজনের মধ্য দিয়ে এই টুর্নামেন্টটি সম্পন্ন হবে বলে আমি প্রত্যাশা করি। আমরা সবসময় আশাবাদী যে একটি ভালো অনুষ্ঠান হবে।
এর আগে করোনা পূর্ববর্তী সময়ে বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ কনসুলেট দুবাইয়ের উদ্যোগে সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল সংযুক্ত আরব আমিরাতে। তবে পরবর্তীতে নানা কারণে এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়নি। ফলে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এই টুর্নামেন্টের ফাইনাল দেখার আক্ষেপ থেকেই যায়।
করোনাকালীন সময়ের কারণে দুই হাজার উনিশ সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু করোনার কারণে সে টুর্নামেন্ট আমরা সমাপ্ত করতে পারিনি। করোনা পরবর্তীকালে আমরা অনেক চেষ্টা করেছি, সংযুক্ত আরব আমিরাতের যে দূতাবাস, সংযুক্ত আরব আমিরাতের যে কনসাল জেনারেল কনসুলেট, আমরা তাদের সবাইকে অনুরোধ করেছি যে অসমাপ্ত এই ফুটবল টুর্নামেন্টটি যেন সমাপ্ত করা হয় ফাইনাল খেলার মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কারো কাছ থেকে সেরকম কোনো সহযোগিতা পাইনি।
আমাদের স্টেডিয়াম বুকিং দেওয়া ছিল, শুধুমাত্র দুটো সেমিফাইনাল এবং একটি ফাইনাল খেলা বাকি ছিল। আমরা অনেক চেষ্টা করেছি, অনেকবার অনুরোধ করেছি, অনেককে বলেছি। দুর্ভাগ্যজনকভাবে জাতির জনক বঙ্গবন্ধুর নামে যে ফুটবল টুর্নামেন্ট সাবেক কনসাল জেনারেল জনাব ইকবাল হোসেন খান শুরু করেছিলেন, সে ফুটবল টুর্নামেন্ট আমরা আর সমাপ্ত করতে পারিনি। তবে আমরা আশা করছি।
তবে এবার প্রবাসী উদ্যোগে আয়োজিত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গোল্ডকাপ টুর্নামেন্টটি সফল আয়োজনের মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটবে এমনটাই প্রত্যাশা করছেন সবাই। M A Rasel Ahmed, News Asia, সংযুক্ত আরব আমিরাত।